আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে হচ্ছে সৌদি আরবের রিয়েল নিয়ে কিছু কথা বলতে চাই। সম্মানিত হাজীগণ যারা আছে, অনেকে হজে যাচ্ছেন, যাবেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে অনেক হাজীগণ আসেন বা হচ্ছে হাজীগণের আত্মীয় স্বজনরা আসেন সৌদির রিয়াল কেনার জন্য। তো আপনারা এসে ম্যাক্সিমাম আপনারা যারা আসেন সবাই এসে ম্যাক্সিমাম হচ্ছে সৌদির রিয়াল আর হচ্ছে ছোট নোট খোঁজেন। এই যে দেখাচ্ছি, এই যে ছোট নোটগুলো হচ্ছে আপনারা খোঁজেন যে ভাই ছোট নোট হবে কিনা, মানে নতুন হজে যাচ্ছে বা মুরব্বীরা হজে যাচ্ছে, কিছু ছোট নোট প্রয়োজন। তো আসলে এই সবারই ছোট নোট প্রয়োজনের কারণেই কিন্তু হচ্ছে এই যে ছোট নোটগুলো হচ্ছে যে 500 নোট আছে, আমি দেখাচ্ছি, এই যে 500 নোটগুলো আছে, এই 500 নোটগুলো হচ্ছে 500 নোটের যে দাম থাকে সেই দাম থেকে আপনার হচ্ছে এই যে ছোট যে নোটগুলো আছে এগুলোর দাম সচরাচর একটু বেশি থাকে হজের সময়। কারণ ম্যাক্সিমাম হাজি যারা আছে তারা সবাই এসেই হচ্ছে এই ছোট নোটগুলো হচ্ছে আপনারা খোঁজেন, যে কারণে ছোট নোটগুলোর হচ্ছে চাহিদা বেশি থাকে, কারণ চাহিদা বেশি হওয়ার কারণেই এগুলোর রেট একটু বেশি থাকে। তো আপনাদেরকে পরামর্শ দিব যে যখন আপনারা হচ্ছে ব্যাক করবেন, মানে হজ শেষ করে যখন হচ্ছে বাংলাদেশে চলে আসবেন, তখন আপনাদের কাছে যে রিয়েলগুলো থাকবে, ছোট হোক বা হচ্ছে অন্য দেশের ডলার হোক, আপনারা সবাই হচ্ছে এই যে বড় সৌদি রিয়ালে যে বড় নোট করে নিয়ে আসবেন, মানে 500 টাকার নোট করে ওখান থেকে নিয়ে আসবেন। তো হজের পরে হচ্ছে ছোট নোটের চাহিদা বা ডিমান্ড ওরকম থাকবে না, তো যে কারণে এই ছোট নোটের রেটও তখন একটু কম হবে। তো যখন ছোট নোটের রেট কম দিব তখন আপনাদের হয়তো একটু হচ্ছে খারাপ লাগতে পারে যে কেন ছোট নোট কম দিচ্ছে, আমাদের কাছ থেকে তো ছোট নোট বেশি রেট দিয়ে হচ্ছে বিক্রি করা হয়েছিল। তো সেই ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনারা এই যে বড় 500 টাকার নোট করে নিয়ে আসবেন, এখানে স্ট্যান্ডার্ড একটা ভালো একটা রেট পাবেন। তো আশা করি আপনারা বিষয়টা মাথায় রাখবেন। যখন আপনারা ফিরবেন ওখানে অনেক মানি এক্সচেঞ্জ থাকবে, ওই মানি এক্সচেঞ্জ থেকে আপনারা হচ্ছে যে ছোটো নোটগুলো দিয়ে 500 টাকার নোট নিয়ে আসবেন। আশা করি তাহলে ভালো রেট পাবেন। আর যদি এরপরেও যদি কোনো কিছু জানার বা হচ্ছে বোঝার দরকার হয়, আপনারা আমাদের এক্সচেঞ্জে আসতে পারেন অথবা আমাদেরকে নক করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ইমরান ছিলাম আপনাদের সাথে। Thank you.